তোল্লা আদায় এবং অন্যায় কাজে বাধা দেওয়ায় নিরীহ ব্যক্তির উপর প্রাণঘাতী হামলা প্রাক্তন বৈরীর। অভিযোগ মূলে police গ্রেফতার করেছে প্রাক্তন এনএলএফটির আত্মসমর্পণকারী বৈরী শঙ্কর দেববর্মাকে। চম্পকনগর ফাঁড়ি থানার police তাকে গ্রেফতার করেছে। চম্পকনগর বলরাম ঠাকুরপাড়ার শঙ্কর দেববর্মা এনএলএফটি বৈরী সংগঠনের প্রাক্তন সদস্য। রবিবার বিকেলে ধারালো অস্ত্র ও দেশি বন্দুক সহ গ্রেপ্তার হলো। তার বিরুদ্ধে নিরীহ মানুষকে খুন থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপ এবং বেআইনি অর্থ আদায়ের মতো অভিযোগ দীর্ঘদিন ধরে ছিল। রবিবার বিকেলে শঙ্কর দেববর্মা গ্রামের বাসিন্দা সুশীল দেববর্মার উপর প্রাণঘাতী আক্রমণ চালান। ধারালো টাক্কাল দিয়ে আক্রমণের ফলে সুশীল দেববর্মা গুরুতর আহত হন। আশেপাশের গ্রামবাসীদের তৎপরতায় তার প্রাণ রক্ষা পায়। অভিযোগ অনুসারে সুশীল দেববর্মা গ্রামে পুরনো ব্রিজ মেরামতের কাজে যুক্ত শ্রমিকদের কাছ থেকে চাঁদা আদায়ে বাধা দেওয়ায় প্রাক্তন বৈরী দলের সদস্য শঙ্কর তাকে আক্রমণ করে। আহত সুশীল দেববর্মাকে প্রথমে চম্পকনগর হাসপাতালে এবং পরে আগরতলার জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। এই হামলার ঘটনার পর রবিবার রাতে চম্পকনগর ফাঁড়িতে মামলা করেন সুশীল দেববর্মা। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে জিরানিয়া থানার police শঙ্কর দেববর্মাকে বলরাম ঠাকুরপাড়ার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি ধারালো টাক্কাল এবং একটি দেশি বন্দুকের যন্ত্রাংশ উদ্ধার করা হয়। তবে গ্রামবাসীর অভিযোগ, তার কাছে আরো 3-4টি বন্দুক এবং বিভিন্ন ধারালো অস্ত্র রয়েছে, যা police এখনো উদ্ধার করতে পারেনি। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে শঙ্কর দেববর্মার অসামাজিক কার্যকলাপের শিকার। বেআইনিভাবে সরকারি এবং বেসরকারি ঠিকাদার এবং ব্যবসায়ীদের কাছ থেকে সে চাঁদা আদায় এবং ভয়ভীতি প্রদর্শন করাই তার মূল কাজ বলে অভিযোগ। তাকে তোল্লা না দিলেই খুন করার হুমকি দেওয়াটা সে অভ্যাসে পরিণত করে ফেলেছে বলে দাবি বলরাম পাড়ার এলাকার বাসিন্দাদের। তার এই ধরনের হুমকিতে পুরো এলাকা ত্রস্ত। প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করে এলাকায় ভীতির পরিবেশ সৃষ্টি করে রেখেছে শঙ্কর, এমনটাই অভিযোগ। সোমবার শঙ্কর দেববর্মাকে আদালতে পেশ করে police. তার বিরুদ্ধে রিমান্ডের আবেদন করা হয়েছে। এলাকাবাসী ধৃত শঙ্কর দেববর্মার বিরুদ্ধে দ্রুত কঠোর আইনানুগ পদক্ষেপ গ্রহণের দাবি তুলেছে। এই ধরনের ঘটনায় police এবং প্রশাসনের ভূমিকা এখন এলাকাবাসীর নজরে। ভবিষ্যতে এরকম ঘটনা এড়াতে স্থানীয় থানার তরফ থেকে আরও সক্রিয় ভূমিকা আশা করছে বলরামপাড়া এলাকার মানুষজন।
কি হয়েছে বা আপনারা কি পাইছেন?
গতকাল বিকাল 3:30টার সময় চম্পকনগর ফাঁড়ির আন্ডারে বলরাম ঠাকুরপাড়াতে কমপ্লেন আসে যে একজন লোক শঙ্কর দেববর্মা খুব উচ্ছৃঙ্খলভাবে সুশীল দেববর্মা নামে একজনকে মারপিট করেছে। তো ওনার এফআইআর মূলে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে দেখা যায় যে ওনাকে মারপিট করা হয়েছে ঠিকই। আর যখন আমরা ওনাকে অ্যারেস্ট করতে যাই, ওনার বাড়ি থেকে আমরা একটা শার্প কাটিং তরোয়াল যেটাকে বলে পাওয়া যাচ্ছে, এবং একটা কান্ট্রি মেড গান যেটাকে দেশি বন্দুক বলে, এটা দুইটা পার্ট পাওয়া গেছে।
আপনার কি তারা আজকে কোর্টে পাঠাবেন?
হ্যাঁ, আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং আজকে কোর্টে প্রোডাক্ট করা হচ্ছে।
স্যার, কেউ কি কমপ্লেন করছে এই ঘটনার সময়, না আপনারা নিজেরা মামলা নিয়ে হাতে নিয়েছেন?
না না, কমপ্লেন করেছে সুশীল দেববর্মা।
সুশীল দেববর্মা কি হয়, যে আঘাত পাইছে ওর কি হয়?
এটা বলতে পারি না, এলাকা।
এলাকারই। তো রিমান্ড চেয়ে পাঠাবেন নাকি?
দেখছি আমরা তদন্ত, রিমান্ড লাগলে আমরা রিমান্ড।
এটা কি আর্মস অ্যাক্ট কি যুক্ত আছে এটা?
আর্মস অ্যাক্ট যুক্ত হবে।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।